নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে সামনে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর যে ভোগের খিচুড়িটা হয় সেই খিচুড়ির সাথে যে বাঁধাকপির তরকারিটা থাকে সেই বাঁধাকপির তরকারি রেসিপিটা আজকে আমি করে দেখাবো। আর এই বাঁধাকপির তরকারিটা সম্পূর্ণ নিরামিষ আর খেতেও খুব দারুণ লাগে। চলুন ঝটপট এই বাঁধাকপির তরকারি রেসিপিটা দেখে নিই। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা আমার চ্যানেলে ঝটপট সাবস্ক্রাইব করুন। বাঁধাকপির রেসিপিটা করার জন্য এখানে আমি এক কিলো বাঁধাকপি কেটে নিয়েছি, ঠিক এভাবে কেটে নিয়েছি। তোমরা বাড়িতে ঠিক তোমরা যেভাবে বাঁধাকপি কাটো সেভাবেই কাটবে। রান্নাটা খুবই সাধারণ, কিন্তু আজকে আমি অন্যরকম একটা মশলা দিয়ে রান্নাটা করে দেখাবো আর আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। আর বাঁধাকপিগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি বাঁধাকপিটা সরিয়ে দেবো। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেছে। এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু ব্যবহার করছি। আমি আলু আলুগুলোকে আগে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন আলুগুলোকে নাড়িয়ে চুড়িয়ে তিন থেকে চার মিনিট ভালো করে ভেজে নেবো। আর আলুগুলো আমি প্রথমে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটা আমার তিন থেকে চার মিনিট ভালো করে ভাজা হয়ে গেছে। আলুটার মধ্যে গোল্ডেন কালারের রং হয়ে গেছে। এখন আমি আলুটাকে তুলে নেব। আলুগুলো লাভিয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দেবো একটা তেজপাতা, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা দুভাগ করে। ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ড ধরে ভালো করে নাড়িয়ে চড়িয়ে ভেজে নেবো। ফোড়নটা আমি কয়েক সেকেন্ড নাড়িয়ে চড়িয়ে ভালো করে ভেজে নেবো। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো এক চামচ পরিমাণ আদা বাটা। আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। আদাটা দিয়ে এখন আমি এক মিনিট ধরে ভালো করে ভেজে নেবো। আদাটা প্রায় এক মিনিট ধরে ভালো করে আমার ভাজা হয়ে গেছে। প্রথমে দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো। তোমরা ঝালটা যে যেমন খাবে সে বুঝেই ঝালটা দেবে। এখন আমি দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। এখন সমস্ত মশলার সাথে টমেটোটা ভালো করে নাড়াচাড়া করে নেবো। এখন আমি টমেটোগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নেবো, যাতে টমেটোটা খুব ভালো করে ভাজাও হবে আর গলেও যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। জলটা দিয়ে মশলাটাকে বেশ ভালো মতন কষিয়ে নেবো। জলটা না দিলে মশলাটা পুড়ে যাবে। মশলাটাকে বেশ দু থেকে তিন মিনিট এভাবেই আমি কষিয়ে নেবো। মশলাটা বেশ ভালো মতন আমার কষানো হয়ে গেছে আর মশলাটা হচ্ছে তেল ছেড়ে দিয়েছে। আমি এখানে ঘড়ি ধরে দু মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি কেটে রাখা বাঁধাকপিগুলোকে দিয়ে দেবো। এখন খুব হালকার সাথে বাঁধাকপিগুলোকে মশলার সাথে কষিয়ে নেবো। বাঁধাকপির সাথে মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর বাঁধাকপিটার পরিমাণ অনেকটা কমে গেছে। এখন আমি বাঁধাকপির মধ্যে দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা চেলা করা। আপনারা যে যেমন ঝাল খাবে সে বুঝে লঙ্কাটা ব্যবহার করবে। এখন দিয়ে দেবো ওপর থেকে পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো।
অনেকে আছে একটু ঝালটা খেতে পছন্দ করে খুব ভালো, আর ঝালটাকে সে বুঝেই দেবে। মটরশুঁটি, বাঁধাকপি, আলু আমি ভালো করে কষিয়ে নেবো সমস্ত কিছু, যাতে একটার সাথে একটা ভালোভাবে মিশে যায়। এই সময় তোমরা গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিয়ে কষাবে। বাঁধাকপিতে এক্সট্রা কোনো জল দেওয়ার দরকার নেই। বাঁধাকপির থেকে যে জলটা বার হবে সেই জলটা থেকেই বাঁধাকপিটা ভালো করে মজে যাবে। এখন আমি বাঁধাকপিটাকে ঢাকা দিয়ে দেবো আর ঠিক পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নেবো, যাতে বাঁধাকপিটা ভালো মতন সিদ্ধ হয়ে যায়। এখন আমি একটা মশলা তৈরি করে নেবো, তার জন্য আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দেবো এক চামচ গোটা ধনে। এখন আমি উপর থেকে দিয়ে দেবো হাফ চামচ জিরে, আর দিয়ে দেবো উপর থেকে একটা তেজপাতা, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা দুভাগ করে, আর একটা দারচিনি কাজ, একটা লবঙ্গ, একটা এলাচ দিয়ে দিলাম উপর থেকে। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে মিনিট দু মিনিটের জন্য আমি ভালো করে ভেজে নেবো। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি লাভিয়ে নেবো, নিয়ে ভালো করে ঠান্ডা করে নেবো। মশলাটা এখন আমার বেশ ভালো মতন ঠান্ডা হয়ে গেছে। এখন একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারের মধ্যে মশলাটা আমি নিয়ে নিয়েছি। মিক্সির জারটাকে এখন ঢাকা দিয়ে আমি মশলাটাকে একটা ভালো করে বেশ করে নেবো। এখন আমি মিক্সি জারটাকে খুলবো। মশলাটা আমি খুব ভালো মতন গুঁড়ো করে নিয়েছি, দেখুন বন্ধুরা। খুব বেশি গুঁড়ো করতে হবে না, আদা গুঁড়ো করলেই হবে। এখন আমি মশলাটাকে সরিয়ে দেবো। প্রায় পাঁচ ছ মিনিট পরে আবারও আমি ঢাকাটা খুলবো। বাঁধাকপিটাকে বেশ আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। বেশ ভালো করে বাঁধাকপিটা নাড়িয়ে চড়িয়ে নিলাম। বেশ ভালো মতন সিদ্ধও হয়ে গেছে, আর আলুগুলোও খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। বাঁধাকপিটার মধ্যে যে জলটা ছিল সেই জলটার মধ্যে আলুটাও বাঁধাকপিটাও দুটোই ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ওপর থেকে এক চামচ চিনি। নিরামিষ বাঁধাকপিতে একটু মিষ্টি দিলে মিষ্টি মিষ্টি খেতে খুব ভালো লাগে। এখন যে আমি ভেজে রাখা মশলাটা আমি অ্যাড করে দেবো। এখন চিনি আর ভাজা মশলাটা দিয়ে বাঁধাকপিটাকে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। তোমরা যারা যারা এই মতো আমার ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। আমি এখন এক থেকে দু মিনিট ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। বাঁধাকপির মধ্যে যে রসটা আছে ভালোভাবে শুকিয়ে যাবে আর জল জল ভাবটাও কেটে যাবে। বাঁধাকপিটা এক থেকে দু মিনিট পরে আবার আমি নাড়িয়ে চড়িয়ে দেবো। জলের ভাবটাও কেটে গেছে। এক্সট্রা কোনো গরম মশলা দেওয়ার দরকার নেই, যেহেতু আমি ভাজা মশলা দিয়েছি। এখন আমি উপর থেকে দিয়ে দেবো হাফ চামচ ঘি।
চেষ্টা করবেন।
তোমরা অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবে, ঘিটা দিলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এখন আমার ভোগের বাঁধাকপিটা তৈরি হয়ে গেছে, যেভাবে তোমরা ঠাকুর বাড়িতে খাও। এখন আমি বাঁধাকপিটাকে লাভিয়ে নেবো। বাঁধাকপির রেসিপিটা আমার হয়ে গেছে লাল লাল ঝাল ঝাল, দেখতে যেমন সুন্দর খেতে আরো মজাদার। বাচ্চারা এটা একবার খেলে এটা বারবার খেতে চাইবে। এই রেসিপিটা তোমরা সকাল বিকাল দুবেলাই খেতে পারবে, এমনকি বাচ্চাদের স্কুলেও পাঠিয়ে দিতে পারবে।